হ্যালো গাইস, আজকে আমি ন্যাপকিন দিয়ে একটা ফুলের কলি বানাবো। এই ফুলের কলির ভিতরে ফ্রুট দেব, যেটা আমরা রুমে ফ্রুট বাস্কেট বলি। সেই বাস্কেটটা আজকে আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখাচ্ছি। নেক্সট টাইম আমি আরও সুন্দর করে দেখাবো আপনাদেরকে, আর আরও সুন্দর করে বানানো যায় ফুলের কলি। তো আজকে আমি তাড়াহুড়ার ভিতরে সিম্পলের ভিতরে একটা সাদা কাপড় দিয়ে, সাদা ন্যাপকিন দিয়ে আমি একটা কলি বানাই ফেললাম। তো এই কলির ভিতরে আমি ফ্রুটস দেব। সেই এই যে কলির পাতাটা বাইর করছি, এখন আমি এটার ভিতরে ফ্রুটস দেব। সিজনাল ফ্রুটস এবং যেগুলো কন্টিনিউ পাওয়া যায়, মালটা, আম, আম বর্তমানে তো সিজনাল ফ্রেশ ফ্রুট। এরপরে কলা, আপেল, আঙ্গুর, সবগুলো দিয়ে আমি সুন্দর করে দুজনের পরিমাণে একটা ফ্রুট বাস্কেট রেডি করতেছি। তো আসলে এই ফ্রুট বাস্কেটটা আমাদের যে ভিআইপি গেস্ট আসে তাদের জন্যই, হোটেলের যারা ভিআইপি মেহমান তাদের জন্য আমরা দিয়ে থাকি। হ্যালো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা শেয়ার করবেন এবং ফলো দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সুন্দর করে সাজিয়ে দিলাম। এটাই হলো আমাদের ফ্রুট বাস্কেট।